यदक्षरं परिभ्रष्टं मात्राहीनं च यद्भवेत्।
ওঁ কৃষ্ণস্তু ভগবান স্বয়ম্। বাংলাদেশ গীতা শিক্ষা কমিটি বাগীশিক ছনহরা ইউনিয়ন সংসদ কর্তৃক আয়োজিত বার্ষিক শ্রীমদ্ভগবদগীতা মূল্যায়ন পরীক্ষা 2025-এর পুরস্কার বিতরণী ও মাতৃ সম্মেলন অনুষ্ঠান গত 13ই জুন শুক্রবার বাগীশিক ছনহরা ইউনিয়নের আওতাধীন ধাউরডেঙ্গা শ্রীশ্রী দয়াময়ী গীতা শিক্ষা নিকেতনে অনুষ্ঠিত হয়।
এই কার্যক্রমটা আমার মনে হয় ছাত্রছাত্রীদের জন্য, ওদের অনুপ্রাণিত করার জন্য, ভালো একটি উৎসাহ দেওয়ার জন্য দরকার ছিল, হয়েছে। সেটার জন্য আমি বাগীশিকের সকল সদস্য, সভাপতি, সম্পাদক যারা, সবার কাছে কৃতজ্ঞ, সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এই পরীক্ষার মাধ্যমে আমার ছেলে মেয়েরা এবং আমাদের মতো যে মারা আছে, তাদের সন্তানরা উৎসাহিত হচ্ছে।
অনুষ্ঠানের শুরুতে শ্রীমদ্ভগবদগীতা পাঠ করেন জিসা চৌধুরী ও উর্মি তালুকদার। অভিভাবকদের মধ্যে বক্তব্য রাখেন প্রিয়া তালুকদার।
বাগীশিক ছনহরা ইউনিয়ন সংসদ বিগত বছরের মতো এই বছরও যে একটা বার্ষিক মূল্যায়ন পরীক্ষা নিয়েছেন, এই যে পুরস্কার বিতরণ, এটা অসম্ভব সুন্দর এবং সেজন্য সাধুবাদ জানাচ্ছি। ভবিষ্যতে যে কোনো কর্মকাণ্ডে, যে কোনো বিষয়ে বাগীশিক পটিয়া উপজেলা সংসদ সর্বাত্মকভাবে ছনহরা ইউনিয়ন সংসদকে সহযোগিতা করবে। ধন্যবাদ।
নন্দিত সঞ্চালক বাগীশিক পটিয়া উপজেলা সংসদের শ্রী জুয়েল চৌধুরী ও ছনহরা ইউনিয়ন সংসদের সাধারণ সম্পাদক শ্রী সুভাষ দের যৌথ সঞ্চালনায় বাগীশিক ছনহরা ইউনিয়ন সংসদের সভাপতি শ্রী টিপু মল্লিকের সভাপতিত্বের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভারম্ভ হয়।
জয় গীতা। আজকের অনুষ্ঠানটি আমাদের বন্ধন সমাজ উন্নয়ন সংগঠনের পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে বাগীশিকের সকল সদস্যদের অভিনন্দন এবং তাদেরকে ধন্যবাদ জানাই এরকম একটা সুন্দর অনুষ্ঠান আমাদের মানে দেওয়ার জন্য। এবং ভবিষ্যতে আমরা এটা পাবো বলে আশা রাখি। বাগীশিকের সকল কমিটির পক্ষ থেকে তাদেরকে আমরা কি এটা সাধুবাদ ও বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করি। ধন্যবাদ সবাই।
উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাগীশিক পটিয়া উপজেলা সংসদের সম্মানিত সাংগঠনিক সম্পাদক শ্রী পলাশ চক্রবর্তী। উপস্থিত ছিলেন ধাউরডেঙ্গা বন্ধন সমাজ উন্নয়ন সংগঠনের সম্মানিত সাধারণ সম্পাদক শ্রী যিশু চৌধুরী, নির্বাহী সদস্য শ্রী অভি তালুকদার। আরও উপস্থিত ছিলেন বাগীশিক ছনহরা ইউনিয়ন সংসদের সম্মানিত সিনিয়র সহসভাপতি শ্রী সাজু দাস, সহসভাপতি শ্রী শুভধর, যুগ্ম সাধারণ সম্পাদক শ্রী অপু তালুকদার, সাংগঠনিক সম্পাদক শ্রী আশিস ঘোষ ও দপ্তর সম্পাদক শ্রী শুভাগত দত্ত তপু। অনুষ্ঠানে মাতৃমণ্ডলীদের উপস্থিতি অনুষ্ঠানকে গৌরবান্বিত করে তুলেছে। মাতৃমণ্ডলীদের অনুপ্রেরণা ও উৎসাহ উদ্দীপনা বাগীশিকের একটি অর্জন। পরিশেষে মেধা তালিকায় স্থানপ্রাপ্ত শিক্ষার্থীদের হাতে সনদপত্র প্রদানের মাধ্যমে অনুষ্ঠানের পরিসমাপ্তি ঘটে। পটিয়া থেকে সাজু দাসের ভিডিও ও তথ্যচিত্রে লিপি দাসের কণ্ঠে আমার ডায়েরি, পটিয়া, চট্টগ্রাম।